اللهم بارك لنا، اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. আয় আল্লাহ, তুমি রজব শাবানের বরকত আমাদেরকে দান করিয়া দাও। রমজান পর্যন্ত প্রত্যেকটা মমিন মুসলমানকে তার হায়াতটা বাড়িয়ে দিয়ে রমজান পর্যন্ত পৌঁছায়া দাও। রজব মাসের এই আমল, তারপরে এই রজব মাসে চারটা মাস আল্লাহর কাছে বড় দামি, জিলহাজ্জা, রজব আর মুহাররম। রজব মাস আমাদের কাছে চলতেছে, এই মাসে ঝগড়াঝাটি করা যাবে না, কাউকে অনর্থক কষ্ট দেওয়া যাবে না, গুনাহ বেশি করা যাবে না, কমও করা যাবে না। গুনাহ অন্য অন্য মাসে যত বেশি করছে, এই মাসে আরো গুনাহ থেকে বাঁচতে হবে। মায়ার নবী হাদিসের ভাষায় বলেন, যেই ব্যক্তিটা রজব পাইয়া রজব মাসের পর আমল করলো, গুনাহ থেকে বাঁচলো, অন্যায় অপরাধ থেকে বাঁচলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সারা বছর গুনাহ থেকে বাঁচিয়ে দিবেন। যেই বান্দাটা গুনার জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হয়, আমার আল্লাহ বলেন, বান্দা, তোকে আমি সারা বছর গুনাহ থেকে পাক সাফ করায় দেই। নতুন বছর আসছে রে মমিন, নতুন বছরকে স্বাগতম জানাও, আর গুনাহ করব না। দেখবেন রব বলেন, বান্দা যখন এই নিয়ত করবে, আমি তার ভিতরে অন্তরে জাহান্নামের ভয় ঢুকাইয়া দেব, তার অন্তরে আমি মালিকের মহাব্বতটা ঢুকাইয়া দেব। দেখবা তাই আস্তে আস্তে গুনাহ তার থেকে দূরে যাইতে থাকবে। এ মুসলমান ইমানদার, পর্দার আড়ালের মা আমার বোনেরা শুনিয়া রাখো, রমজান আসতেছে, প্রস্তুতি নাও, এখন থেকে রোজা রাখা শুরু করিয়া দাও। দুই চারটা কইরা একটা কইরা নফল রোজা রাখো, সন্তানদেরকেও তাকিদ দাও নামাজের জন্য, রোজার জন্য এখন থেকেই প্রস্তুতি নাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, ওরে নবীর আশেকের দল, যদি নবীকে সত্যিকার ভালোবাসতে চাও, তাহলে নবীর হাদিস এবং আল্লাহর কোরআন অনুযায়ী জীবনকে চালাও। এই জীবন তো জীবন নয়, মরার পরে এমন একটা জীবন আসবে, যেই জীবনের শুরু হবে, শেষ হবে না। সেই দিন মানুষগুলো আফসোস আফসোস করতে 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 নিজের কপালের মধ্যে বলতে থাকবে আর থাবড়াইতে থাকবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। আমার আল্লাহ বলবেন, ও জাহান্নামের ফেরেশতারা, ধর এই জালিমকে, মুয়াজ্জিন একবার না দুইবার না, প্রত্যেক দিন পাঁচবার ডাইকা ডাইকা বলছে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, কোনো ভ্রুক্ষেপ করে নাই। এই কান দিয়া অশ্লীল গান শুনছে, চক্ষু দিয়া অশ্লীল সিনেমাগুলি দেখছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব বড় ভয়ঙ্কর রে ভাই। এই জন্য সময় আছে যুবক, তোমার হাতের ওপর পায়ের ওপর হাত রাইখা বলিয়া যায়, আর গুনাহ করব না। রজব মাসে তুমি তওবা করো, আমার আল্লাহ তওবার দরজা খোলা রাখছে।
মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। এই হলো ভাই দুনিয়া, কেউ তো কারো আপন না। এই হলো ভাই দুনিয়া, কেউ তো কারো আপন না। আল্লাহকে ছাড়া আর তো আপন পাইবা না, পাইবা না। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চড়িয়া, একদিন তো যাইবে ময়না সারিয়া সারিয়া।